ডক্টর ইউনূসের বিরুদ্ধে শ্রমিকরা নয়, বরং সরকার দুটি মামলা করেছে বলে দাবি করেছেন তার আইনজীবী আব্দুল্লাহ আল মামুন। দুপুরে হাইকোর্টে সাংবাদিকদের তিনি জানান, সবাই মিলে প্রমোট করার কারণেই ডক্টর ইউনূস নোবেল পুরস্কার পেয়েছেন। প্রধানমন্ত্রীর এমন বক্তব্যকে স্বাগত জানিয়েছেন ডক্টর ইউনূস। ডক্টর ইউনূসের আইনজীবী বলেন, প্রধানমন্ত্রীর বক্তব্যে এটি স্পষ্ট যে একসময় ডক্টর ইউনূসের সঙ্গে তার সুসম্পর্ক ছিল। কাদের ইন্ধনে সে সম্পর্ক নষ্ট হলো সে প্রশ্ন তোলেন তিনি। তবে গ্রামীণ ব্যাংক ডক্টর ইউনূসের প্রতিষ্ঠান নয়, প্রধানমন্ত্রীর এমন বক্তব্যের প্রতিবাদ জানিয়ে আইনজীবী মামুন বলেন, গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠা দলিল দিয়েই এটা প্রমাণিত হয় গ্রামীণ ব্যাংক ডক্টর ইউনূসের প্রতিষ্ঠান।
মামলা কিন্তু দুই রকম হয়েছে, একটা হচ্ছে সিভিল, শ্রমিকরা তাদের অধিকার আদায়ের জন্য মামলা করছে বিভিন্ন, আর দুইটা মামলা হয়েছে ক্রিমিনাল, এগুলি করেছে সরকারি প্রতিষ্ঠান। তো সুতরাং এই যে দুইটা মামলা, এই দুইটা মামলা ক্রিমিনাল মামলা, শ্রমিকের আইনগতভাবে মামলা করারও রাইট নাই ক্রিমিনাল মামলা, সুতরাং সেটা সেভাবে হয়েছে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।